আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই পুষ্টিকর এবং 30টা বলতে 300 রোগের ওষুধ এমন একটা গাছের পাতার সাথে আজকে পরিচয় করে দেব। আপনারা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন, এটা উপকারিতা জানতে পারবেন। এটা উপকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। 300 রোগের ওষুধ এই গাছের পাতাকে বলা হয়ে থাকে। এই পাতার নাম হলো, কিছু কিছু এলাকাতে বা কিছু কিছু গ্রামে বলে এটা সজনা পাতা, কিছু কিছু এলাকাতে বলে মরিঙ্গা। এটা ঢাকা অঞ্চলে বেশিরভাগ মানুষ এটা মরিঙ্গা বলে, কেউ বলে সজনা পাতা, কেউ বলে সাজনা পাতা। তিনটা নামে এটা ডেকে থাকে। এটার উপকারিতা কইছি না, 300 রোগের ওষুধ। এক এক করে বলি, আপনারা ভিডিও দেখেন, এর উপকারিতা জানলে আপনি অবাক হবেন। প্রথম উপকারিতা, এদের দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি। খেয়াল করবেন, দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি হলো এই সাজনা পাতা, মরিঙ্গা যেটি বলেন এখন। এত উপকারিতা, যাদের পুষ্টি ঘাটতি আছে শরীরে, শরীরে পুষ্টি অভাব, তারা খাবেন। কতটুকু পরিমাণ খাবেন এটা বলবো, ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। এবং অনেকে আছে শরীরে ক্যালসিয়াম অভাব হয় এবং ক্যালসিয়াম ট্যাবলেট খান, 100% আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। আপনি 100% গ্যারান্টি আপনি ক্যালসিয়াম ঘাটতি সহজে পূরণ হবে। যাদের শরীর খুবই দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, তারা সহজে শরীরের শক্তিটা বাড়াতে পারবেন আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। 60-70 বছর সহজে শরীর শক্তি ধরে রাখতে পারবেন। এত উপকারিতা। আর বিশেষ করে অনেকে শরীর ব্যথা করে, শরীর ব্যথা করে, শরীর কামড়ায়, মানে বিভিন্ন ব্যথা করে, বাত ব্যথা করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে, এই ব্যথা করে, এই ব্যথা দূর করে সহজে আপনার ব্যথাগুলো আস্তে আস্তে দূর করব। আর এবং আপনার ক্যালসিয়াম কারণে প্রচুর পরিমাণ শরীরে ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে পারবেন। ক্যালসিয়াম কারণে যে হাড়কে শক্ত মজবুত করে, এই সাজনা পাতায় প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়, এই জন্য হাড়কে শক্ত মজবুত করে, দাঁত শক্ত মজবুত করে। এবং বিশেষ করে হাড় কখন খাইব না, যারা নিয়মিত এই সাজনা পাতা খায়। অনেকে দেখবেন বিশেষ করে এই ঘামাচি হয় শরীরের মধ্যে, শরীরে বিভিন্ন জায়গায় শরীরে ঘামাচি, এই ঘামাচি আপনারা দূর করতে পারেন না, আপনারা সহজে ঘামাচিটাও দূর করতে পারবেন। এটা কীভাবে ব্যবহার করবেন এটা বলবো, ভিডিওটা দেখেন। আর বিশেষ করে এই সাজনা পাতা আপনার যে জিনিসটা সবচেয়ে বেশি উপকারিতা সেটা হলো বয়স্ক ছাপ দূর করে। মানে দেখবেন মুখের দিকে শরীরের দিকে তাকাইলে বয়স্ক ছাপ ছাপ দেখা যায়, মানে কম বয়স, মানুষটার কম বয়স, কিন্তু মুখের দিকে শরীরের দিকে তাকাইলে বয়স্ক ছাপ দেখা যায়। এই বয়স্ক ছাপ দূর করে, চেহারা সৌন্দর্য এবং লাবণ্যতা ফিরে আসে, চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ে এবং বিশেষ করে খুব সুন্দর দেখা যায় যারা নিয়মিত খায়।
এত উপকারিতা। এটা কীভাবে খাবেন আমি বলি, এটা অনেকভাবে খাওয়া যায়। প্রথমত যারা শরীরের শক্তি বাড়াতে চান, খুবই শক্তিশালী হতে চান, তারা এটা শুকায় গুঁড়ো করে পাউডার নেবেন। 2 চামচ পাউডার করবেন, পাউডার করে এক গ্লাস দুধের মধ্যে, এক গ্লাস দুধের মধ্যে 2 চামচ পাউডার মিশিয়ে দিনে একবেলা আপনার সুবিধা মতো খাবেন। আপনার বেশি না, আপনি 4 থেকে 5 দিন খেয়ে দেখেন পরীক্ষামূলক। যদি মনে করেন আপনার কথা সত্য, তারপরে খাইয়েন। যে পরীক্ষামূলক 5 দিন খেয়ে দেখেন, দেখবেন ইনশাআল্লাহ খুবই ভালো কাজ করতেছে। আপনার দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না, সবাই খেতে পারে। আর অনেকে কয় আমি তো দুধ খেতে পারি না, তারা খেতে পারবেন না? হ্যাঁ খেতে পারবেন। এটা শুকায় গুঁড়া করে পাউডার করে তরকারি করে তরকারির মধ্যে মিশিয়ে খেতে পারেন, অথবা এটা শাক করে ভাতের সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে পাউডার করে পানির সাথে মিশিয়ে খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন। আর যারা শরীরে ঘামাচি হয়, দেখবেন অনেকে প্রচুর পরিমাণ শরীরে ঘামাচি গাইরা যায়, এই ঘামাচিটা 2 থেকে 3 দিন লাগবে, ঘামাচি আপনার সহজে ভালো করতে পারবেন। কীভাবে? এরকম পাতা নেবেন, এরকম পাতা নিয়ে কিছু পাতা নিয়ে হাতে কষালবেন, কষাইলা যে জায়গায় যে জায়গায় ঘামাচি এই জায়গায় ডলে ডলে দিবেন, দেখবেন আপনার সহজে ঘামাচিটা দূর হয়ে যাবে। 2 থেকে 3 দিন দিবেন, সহজে ঘামাচি একদম ময়রা দূর হয়ে যাবে। যারা ভিডিও দেখাতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব এই জন্যই করবেন, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন, এই জন্য সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টে উত্তর দেওয়া হবে।